হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। কে কোথা থেকে আমার ছোট্ট লাইভে যুক্ত হয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই ছোট্ট লাইভে। যে যেখান থেকে আছো যুক্ত অবশ্যই কিন্তু সবাই লাইভটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে, তার সাথে সাথে লাভ লাইক দিয়ে কিন্তু লাইভটা দেখা শুরু করবে। এবং যারা নতুন একেবারে আছো আমার পেজে, পেজটা ফলো দেয়া নেই, তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবে। অনেক সুন্দর তুমি, thank you so much. সবকিছু ঠিক আছে, কথা বলো। হ্যাঁ, তোমরা সবাই কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। Hi, hello, hello.
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি সবার দোয়াতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু বলে যাবে যে তোমরা সবাই কেমন আছো। সবাই একটু লাভ লাইক করো বেশি বেশি করে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। সবার কমেন্ট নিব ইনশাআল্লাহ।